নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি। আমি সুমনা, আমার রেসিপির ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো পনিরের নিরামিষ পনির পরোটা। তার জন্য এখানে আমি পরিমাণ মতো এক চামচ নুন নিয়েছি, নুনটা দিয়ে দিলাম। এখানে একটু চিনি নিয়েছি, এক চামচ চিনিটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটু ময়ামের জন্য তেল নিয়েছি, তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে মাখিয়ে নেব আগে। এই দেখুন বন্ধুরা, ময়াম দেওয়া হয়ে গেছে, এরকম হয়েছে, বেশ ঝুরঝুরে হয়েছে ময়ামটা। তো এর মধ্যে আমি এই কাপের এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিলে কি হয়, ময়দাটা খুব সফট হয়। যে কোনো পরোটা, লুচি, রুটি যাই বলুন না কেন, একটু যদি দুধ দিয়ে মাখা হয় তাহলে কিন্তু জিনিসটা খুব সফট হয়, খেতেও কিন্তু ভালো লাগে। সেই জন্য একটু দুধ দিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতন ময়দা নেবেন আর সেই পরিমাণ অনুযায়ী দুধ নেবেন। এবার আমি এটা একটা বেশ খুব নরম হবে না, আবার খুব শক্তও হবে না, সেরকম একটা ডো তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি ময়দাটা মেখে নিয়েছি, খুব বেশ সুন্দর করে মেখে নিয়েছি। একটু ভালো করে থাসতে হবে, থাসলে পরে কিন্তু রুটি পরোটা যাই করুন না কেন সবটাই খুব সফট হয়। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। তার আগে একটু তেল দিয়ে রেখে দিচ্ছি মাখিয়ে। এর ওপরে একটু তেল দিয়ে দিচ্ছি, তেল মাখিয়ে আমি ঢাকা দিয়ে এটা রেখে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এবার আমি এই পনিরটা আমি গ্রেট করে নিয়েছি, 500 গ্রাম পনির। আপনারা আপনাদের পরিমাণ মতো পনির নিয়ে নেবেন। এটাকে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি এবার মশলা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ভাজা জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন ভাজা ধনে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এখানে আছে চাট মশলা, এখানে নিয়েছি 1 টেবিল স্পুন চাট মশলা। এখানে লঙ্কাটাকে আমি থেতো করে নিয়েছি, পরিমাণ মতো ঝাল অনুযায়ী লঙ্কাটাকে নিয়েছি। আপনারা গুঁড়ো লঙ্কা দিতে পারেন, শুকনো গুঁড়ো লঙ্কা বা বাটা লঙ্কা। এখানে নিয়েছি ধনে পাতা, এক মুঠো ধনে পাতা কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা ক্যাপসিকাম মাঝারি সাইজের, বেশ কুচু কুচু করে। এবার আমি এটা মাখিয়ে নেব ভালো করে। পনিরটা আমি ভালো করে এবার মাখিয়ে নেব। এখানে বন্ধুরা নুনটা দিতে ভুলে গেছি, একটু নুন দিয়ে দিচ্ছি। আর ময়দাতেও নুন আছে, সেই জন্য পরিমাণটা বুঝে নুনটা দেবেন। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি নুন দিয়ে। এবার আমি ময়দাটা থেকে নেচি কেটে নেব।
এই দেখুন বন্ধুরা, আমি আধ ঘন্টা পরে ফিরে এলাম। এই যে কতটা সফট হয়ে গেছে দেখুন, ময়দাটা অনেক সফট হয়ে গেছে। এটা একটু মেখে নিলাম হাতে করে, একটু মেখে নিতে হয় সেই জন্য মেখে নিলাম। এবার আমি রুটির থেকে কিন্তু বেশ বড় বড় করে একটু নেচিগুলো কেটে নেব, কারণ এই নেচিগুলো একটু বড় হবে, পরোটাটা একটু মোটা হবে, সেই জন্য কিন্তু একটু নেচিটা বড় বড় করে কাটতে হবে। এই দেখুন এটা হয়ে গেছে। আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এই যে এরকম নেচিগুলো কেটে নেব, এরকম বড় করে আমি নেচিটা কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি নেচি বানিয়ে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে পুর ভরবো না। আর এই দেখুন আমি একটা বেলেছি, এবার আমি আপনাদের বেলে দেখাচ্ছি। এই যে এইভাবে আমি বেলেছি। তো আমি এইভাবে আগে রুটির মতো করে নেব, তারপরে পুর ভরে করব। তো আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি কিভাবে করছি। আমি এখানে এই নেচিটা নিয়ে আগে একটা বড় সাইজের রুটি বেলে নেব। এই দেখুন বন্ধুরা, আমি একটা রুটি করে নিয়েছি, আর একটু মোটা মোটাই করেছি এটা, এর থেকে আর বড় করব না। এবার আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি। এখানে পুরটা দিয়ে দিলাম, পুরটা একটু ছড়িয়ে দেব এভাবে। এবার আমি এদিক থেকে মুড়ে দেব, আর এদিক থেকে মুড়ে দেব, আবার এ পাশ থেকে মুড়ে দেব, এ পাশ থেকে মুড়ে দেব। দেখুন এটা আমি ভাঁজ করে নিলাম। এবার এটা একটু ভালো করে চেপে চেপে দিচ্ছি। এবার আমি এটা বেলে নেব। এইভাবে আমি এটা বেলে নেব। এই দেখুন বেলা হয়ে গেছে, এই পরোটাটা বেলা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আমি আর একটা আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রুটিটা বেলে নিয়েছি। এবার আমি আবার এর মধ্যে পুর দিয়ে দেব। পুরটা একটু হাতে করে বসিয়ে দেব, ঠিক করে দেব। এবার আবার আমি এইভাবে ভাঁজ করে দেব।
দেখুন এইভাবে ভাঁজ করে দিচ্ছি চেপে চেপে, আবার এই পাশটাও ভাঁজ করে দিচ্ছি, এদিক থেকে এটাও ভাঁজ করে দিলাম। একটু হাতে করে চেপে চেপে দিলাম, তাহলে পুরটা ছড়িয়ে যাবে। এবার আমি এটা আবার বেলে নেব। এভাবে আমি এটা আবার বেলে নিচ্ছি। নতুন বন্ধু যারা আমার ভিডিওগুলো দেখেন অথচ এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যায়, আর সবার আগে আপনারা তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেলে একটু লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে আজকের আপনাদের এই রেসিপিটা। এই দেখুন বন্ধুরা, এদিকে কি সুন্দর পুরটা দেখা যাচ্ছে, দেখুন পুরটা লাগছে এদিকটাতেও তাই, এটাও হয়ে গেল। আমি এভাবে বাকিগুলো সব করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আমি চলে এসেছি কয়েকটা পরোটা কে বেলে। তো এবার আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আমি তাওয়ার মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। এবার আমি পরোটাগুলো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পরোটাটা আমি উল্টে পাল্টে বেশ সেঁকে নিলাম। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি এবার এটাকে ভেজে নেব। দেখুন তেল দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলছে, দেখুন খুব সুন্দর পরোটাটা ফুলছে। এবার কিন্তু আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন এটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার এটা আমি তুলে দেবো। এবার আমি এটা তুলে দিচ্ছি। এরকম তুলে নিলাম। আমি আর একটা পরোটা এভাবে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে আগে সেঁকে নিই। এটা হয়ে গেছে। আর এইভাবে করে খাবেন নিরামিষ পনির পরোটা, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। যদি করে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই করে খাবেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে নিরামিষ পনির পরোটা।
রাতে ডিনারে বা টিফিনে খুব ভালো লাগবে খেতে। আর এর সঙ্গে আমি সেরকম মানে কোনো কিছু করিনি তরকারি। এটার সঙ্গে আপনারা চিকেন কষা দিয়ে খেতে পারেন, বা নিরামিষ যদি না খান তাহলে চিকেন কষা করে খেতে পারেন। আর আমি এটা মানে আচার কিংবা সস দিয়েও খাওয়া যায়, আচার সস দিয়েও এটা খাওয়া যাবে। আমি আর একটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি পুরো পরোটাগুলো আগে করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার পুরো পরোটাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর কত সফট হয়েছে দেখুন, এই দেখুন কত সফট হয়েছে, খুবই সফট হয়েছে। আর পুরো মানে পুরটা পুরো পরোটাতেই কিন্তু একদম ইয়ে হয়ে গেছে, কি বলবো, লেগে গেছে। খুব সুন্দর সফট হয়েছে। এই দেখুন কত সুন্দর, এই যে দারুণ নরম হয়েছে পরোটাগুলো, সব পরোটাগুলোই ভীষণ নরম হয়েছে, এই যে খুব নরম হয়েছে। এইরকমভাবে অবশ্যই কিন্তু আপনারা করে খেয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে খেতে। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায় আর সবার আগে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু দেখতে দেখতে লাইক করতে ভুলে গেলে অবশ্যই টুক করে লাইকটা করে দেবেন, আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে উভয় বন্ধুরাই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, তাহলে আমার ভালো লাগবে। আর আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে আমি চলে আসবো আপনাদের কাছে। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye.